পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা। তোমার হাতের ছোঁয়া পেলে দুই হাতে যে স্বর্গ মেলে, তোমার হাতের ছোঁয়া পেলে দুই হাতে যে স্বর্গ মেলে, মুক্ত হিরে পান্না চুনি, মুক্ত হিরে পান্না চুনি, কিছুই তো চাই না, কিছুই তো চাই না। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। আমাদের রক্ষা করুন দেবী,
এসো দেবী, এসো, এই ঘটে আবির্ভূত হও।
আমাদের রক্ষা করো,
এসো মা, এসো।
আমাদের রক্ষা করো।
হাজার হাজার মূর্তি গড়ে হয় গো পুজো ঘরে ঘরে, হাজার হাজার মূর্তি গড়ে হয় গো পুজো ঘরে ঘরে, চিন্ময়ীতে মৃন্ময়ী যে, চিন্ময়ীতে মৃন্ময়ী যে তফাৎ বুঝি না, তফাৎ বুঝি না। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা। সে কি? ও কি, ও কি নয়নে হেরিলাম
উষা,
অমঙ্গলের ছায়া।
সত্যি উষা,
অনিরুদ্ধ,
বলো।
সে দেখো, যেই দেবীকে আহ্বান করতে গিয়েছিলাম সেই দেবীর ঘট বাড়ি টলে পড়ে গেল।
হে উষা,
বিনা ঝড়ে দীপ শিখা নিভে গেল। এই যে অমঙ্গলের ছায়া, এরপরও তুমি আমায় বলবে ইন্দ্রলোকে যেতে অনিরুদ্ধ?
উষা, তুমি তো জানো প্রতিদিন নয়, আমরা প্রতিদিন যেভাবে নৃত্য করতে যাই আজও আমরা সেভাবে যাব। চলো না, অমন করে আর কেঁদে কি লাভ, যখন আমাদের যেতেই হবে।
তুমি কেন বুঝতে পারছো না?
চারিদিকে ঘনিয়ে এসেছে অমঙ্গলের ছায়া, এরপরও তুমি আমায় বলছো ইন্দ্রলোকে যেতে? ডান চক্ষু থর থর করে কাঁপছে, আমি কিছুতেই যেতে পারবো না ইন্দ্রলোকে, কিছুতেই না।
উষা, কি বলছো তুমি? ওই তোমার মনের ভুল ধারণা, অমন করে আর কেঁদো না। চলো এই মূর্তি নিয়ে যাবো তোমায় আমি সেই ইন্দ্রালয়ে।
ওই আমার ডানি চক্ষু নৃত্য করে হোগো প্রাণনা,
চলো উষা, এসো
ওই আমার ডানি চক্ষু নৃত্য করে ও গো প্রাণনা।
এসো,
তুমি কেন বুঝতে চাইছো না অনিরুদ্ধ?
অমন করে আর কেঁদো না উষা। চলো উষা।
আর বলো বলো ওগো প্রাণনা, বলো না আমার রে।
কেন তুমি অমন করে কাঁদছো উষা?
আমি কিছুতেই যেতে পারবো না অনিরুদ্ধ।
তোমায় যে যেতে হবে।
আর বলো বলো ও গো প্রাণনা, বলো না আমারে, বলো বলো গো প্রাণনাথ, বলো না আমারে। ওই আমার ডানি চক্ষু নিত করে, ও গো প্রাণনাথ। শুকনো ডালে কাগা ডাকে, বামে দৃশ্যে গাল গো।
কোথায় উষা?
আমি তোমাকে কি করে বোঝাবো অনিরুদ্ধ? শুকনো ডালে কাগা ডাকে, বামে দেশে গাল গো। এহ যাত্রায় গেলে পরে নাহি হবে ভালে গো।
কি বলছো তুমি? কেন তুমি কাঁদছো অমন করে?
ওই আমার ডানি চক্ষু নিত করে, ও গো প্রাণনাথ। তোমাকে যে কি করে বোঝাই,
হে বলো।
চারিদিকে অমঙ্গলের ছায়া দেখার পরও তুমি আমায় বলছো ইন্দ্রলোকে যেতে। আমি ভুলে গিয়েছিলাম যে আমরা দেবতাদের দাস, দেবতাদের আদেশ পালন করাই যে আমাদের ধর্ম।
হে,
আমি ভুলে গিয়েছিলাম। আজ তুমি আমায় আঙুল দিয়ে দেখিয়ে দিলে অনিরুদ্ধ যে আমি সামান্য এক তুচ্ছ নর্তকী, কেবলমাত্র দেবতাদের দাসী। আমাদের পূজা, আমাদের আত্মনিবেদন, আমাদের ভালোবাসা সবকিছু দেবতাদের জন্য, আমাদের নিজেদের জন্য নয়।
তবে কেন কেন তুমি কাঁদছো?
চলো।
মুছে ফেলো তোমার ওই নয়নের জল, ধরো আমার হাত শক্ত করে, এই মুহূর্তে নিয়ে যাবো তোমায় আমি ওই ইন্দ্রালয়ে।
শুনতে পাচ্ছ অনিরুদ্ধ?
কি
ইন্দ্রলোকে শঙ্খের ধ্বনি, ইন্দ্রলোকে বিজয় শঙ্খের ধ্বনি পড়েছে।
সত্যি?
শীঘ্রই চলো ইন্দ্রলোকে, শীঘ্রই চলো।
এসো।
ও मैं तो रसनी लगाले राधा नाम की, मुरली बजाले राधा नाम की। मैं तो रसनी लगाले राधा नाम की, मैं तो मुरली बजाले राधा नाम की। मेरा आगे भी राधा मेरा पीछे भी राधा, आगे भी राधा मेरा पीछे भी राधा। मैं तो मुरली मैं तो मुरली बजाले राधा नाम की, मुरली बजाले राधा नाम की। मैं तो मुरली बजाले राधा नाम की, मुरली बजाले राधा नाम की। নারায়ণ নারায়ণ। হে দেবরাজ, এই দেখুন আমি তেত্রিশ কোটি দেবদেবতাকে আমন্ত্রণ করে নিয়ে এসেছি এই ইন্দ্রালয়ে।
সত্যি সত্যি নারদ ঋষি, এসো নিজের সিংহাসন গ্রহণ করো।
প্রণাম হই দেবরাজ।
আয়ুষ্মান ভব,
আমাদের প্রণাম নেবেন সকল দেবগণ।
আয়ুষ্মতি ভব।
হে দেবরাজ,
উষা,
আদেশ করুন প্রভু, আমাদেরকে কেন সংবাদ পাঠিয়েছিলেন?
শোনো উষা, চেয়ে দেখো শিবতনয়া পদ্মাবতী এসেছে আমার এই সভা মাঝে। তাই তো তোমাদের নৃত্যকলা দেখিয়ে তাকে প্রসন্ন করতে হবে। এই দায়িত্ব আমি তোমাদেরকে দিলাম।
যথাজ্ঞা দেবরাজ। এই ইন্দ্রলোকের নিত্য সম্রাট অনিরুদ্ধ এবং নৃত্যাঙ্গনা উষা আপনাকে স্বাগতম জানাই দেবী।
আদেশ করুন দেবরাজ।
আরম্ভ করো নৃত্য।
দেবরাজ, আপনি দেবতাদের রাজা, দেবতাদের প্রতিনিধি, তাই আপনার আদেশ আমরা শিরোধার্যে পালন করব।
বলো। তাই করো মা।
তাছাড়া যে দায়িত্ব আপনি আমাদেরকে দিয়েছেন আমরা যথার্থ পালন করার চেষ্টা করব প্রভু।
বেশ অনিরুদ্ধ, আরম্ভ করো নৃত্য।
বেশ।
নারায়ণ নারায়ণ।
মিলন মিলন।
সাধু সাধু সাধু, অসাধারণ, অপূর্ব।